চার ইমামের যুগে, ইমাম আবু হানিফার যুগে, শাফের যুগে, মালিকের যুগে, আহমদের যুগে, এই সবগুলি যুগে জালেম শাসক ছিল। শুনে রাখেন ভালো করে, সব একবারে নেক পরায়ণ, একবারে আল্লাহওয়ালা শাসক ছিল না, জালেম শাসক ছিল। তারা কেউ খরুজ করে বেরিয়ে যাও, ইনকেলাব জিন্দাবাদ, রাখবো না, উল্টে দেবো, পাল্টে দেবো, এইসব করেন নাই। অথচ তাদেরকে জেলে দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফাকে জেলে রাখা হয়েছে, ইমাম আবু হানিফাকে জেলে রাখা হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বলকে কোড়া লাগানো হয়েছে, এত বেশি তাকে বেত্রাঘাত করা হয়েছে যে আল্লাহ বাঁচিয়েছেন। যারা দেখেছেন অবস্থা তারা বলছেন যে কোন হাতিকে যদি এইরকম কোড়া লাগানো হইতো তো হাতি বাঁচত না। আল্লাহ কারো হায়াত রাখলে বাঁচতে পারে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে যখন কোড়া বেত্রাঘাত করা হইলো, জালেম শাসক নিজের নিজের মতো একটা ফতোয়া চায়, নিজের খেয়াল খুশি, জবরদস্তি তালাক নেবে, তালাককে জায়েজ করতে হবে, এই ধরনের কিছু ফতোয়া ছিল। কারণ একটা হয়তো সুন্দরী রমণী পেল, ওর মন হয়ে গেল যে ওকে বিয়ে করব, তো জালেম শাসক চাই যে ওটাকে বিয়ে করবো, তো এখন কি করে বিয়ে করবো, তো বিবাহিতা, তখন ওই জবরদস্তি ওর কাছে টিপসই নিয়ে তোর কাছ থেকে কেড়ে নিয়ে বিয়ে করবে, এটাকে হালাল করাবে ইমাম মালিককে দিয়ে। ইমাম মালিক বলছে না, তালাক হয়নি। আর ও তালাক দিবে না কি করে তালাক হয়, ওর স্ত্রী ওটা, সে গরিবের স্ত্রী হোক না কেন। এই ফতোয়া না পায় এমন মার দিল, বেত্রাঘাত করলো। ইমাম মালিক আমাদের মতো লোক না, আমাদের তো একটা সামান্য ছড়িও আমাদের উপর আসেনি, হ্যাঁ, আমাদের উপরে একটা পাথর কঙ্করও আমাদের উপর কেউ ফেলেনি, তারপরে আমরা এত ভয় পাই ইসলামের কথা বলতে। ইমাম মালিক রহমতুল্লাহকে এত বেশি কোড়া লাগানো হয়েছিল যে হাতগুলো এগুলো উপড়ে গিয়েছিল, আর উঠতো না, নামাজ পড়তে পারতেন না, নামাজ পড়তেন তো হাত উঠাইতে পারতেন না, হাত বুকে বাঁধতেও পারতেন না, রফায়দান করা তো দূর করা, বুকে বাঁধতে পারতেন না। মালিকিরা ওইটা কিনিয়ে এনেছে। ইমাম মালিক বেচারা হাত উঠাইতে পারতেন না, হাত ছেড়ে নামাজ পড়েছেন। এখন মালিকি মযহাবের অন্ধ মুকাল্লিদরা ওই হাত ছেড়ে নামাজ পড়াই নিয়ে নিয়েছে। হাত ছেড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও নামাজ পড়েননি, ইমাম মালিকও জীবনে নামাজ পড়েননি। যদি এইরকম অবস্থা তার দুর্দশা না হইতো তো না তিনি হাত ছেড়ে নামাজ পড়তেন না। এই রহস্যগুলি আপনাদেরকে জানতে হবে। মযহাব আল্লাহ পয়দা করেননি, আর মযহাব রাসূলুল্লাহ পয়দা করেননি, মযহাব চার ইমামও পয়দা করেননি, এগুলো আমরা নিজেরা পয়দা করেছি, নিজেরা পয়দা করেছি। আমাদেরকে এই চার মযহাবের সমন্বয় করে কোরআন হাদিস মানতে হবে। চার মযহাবের সমন্বয় করে যেটা কোরআন হাদিসের কাছাকাছি হবে সেটা মানতে হবে। সেটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা হইতে পারে, আর সেটা ইমাম শাফিরও কথা হইতে পারে কোন কোন ক্ষেত্রে, এটা কোন ইমাম মালিকেরও হইতে পারে, আবার ইমাম আহমদ বিন হাম্বালেরও কথা হইতে পারে। যাই হোক, এই ক্ষেত্রে শুধু ইঙ্গিত করলাম যাতে করে আমাদের দেশে যে গোঁড়ামিগুলি রয়েছে, যে আল্লাহর ফরজ করে দেওয়া হয়েছে এগুলোকে 130 ফরজ, আর চার মযহাব চার ফরজ, চার মযহাব চার ফরজ, তো চারটা ফরজ মানেন, একটা কেন মানছেন? আমি যুক্তিতে মানুষকে জিজ্ঞেস করি যে চারটা ফরজ না, তো চারটা ফরজ চারটা না পালন করতে হবে না, একটা পালন করলেই হবে? আপনার যদি বলি যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ কিনা, বলেন নামাজ কয় ওয়াক্ত ফরজ? পাঁচ ওয়াক্ত। তো পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না এক ওয়াক্ত পড়লে হবে? এক ওয়াক্ত পড়লে হবে না?
তো আবার হানাফি হলে কি করে হয়ে যাবে যে শুধু হানাফি দিয়ে একটা ফরজ আদায় করলেন, শুধু সাফি হইলেন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কেরালা সাফি, তো এক ফরজ আদায়, তিন ফরজই ছুটে গেল। হ্যাঁ, শুধু মালিকই হইলেন, তো এক ফরজ আদায় করে তিন ফরজই ছুটে গেল। তাহলে ওই রকম হইলো না যে কোন লোক এক অক্ত নামাজ পড়ে আর বলে যে পাঁচ অক্ত নামাজ ফরজ, আমি এক অক্ত আদায় করি, সে কি করে মুসলমান? চার অক্ত ছাড়লো। ওই রকমই হলো মজহাবধারী লোকদের অবস্থা। সুতরাং মজহাবের বিষয়টাকে আপনারা পড়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে এই মজহাবগুলি হচ্ছে আমাদের মতামত। যেমন এখানে দুজন আলেম আছেন, আর দুজন আলেম নিয়ে আসলে চারজন, চারজনের সামনে একটা মাসলা আসলে, আমি বললাম যে এটা জায়েজ, উনি বলছেন না জায়েজ না এটা, আরেকজন বললেন এটা মাকরু, তিনটা মত হয়ে গেল। এখন তিনটাই ঠিক না একটা ঠিক? তিনটা ঠিক না একটা ঠিক? একটা ঠিক। ভাই আমার কথা ঠিক না আমারটা ভুল, ওনার কথা ঠিক, একটা ঠিক। ঠিক ওই রকমই, ঠিক ওই রকমই। তারা বড় বড়